এক ঝাঁক কাশফুলের শুভেচ্ছা নিয়ে শুভ ষষ্ঠীর শুভ মুহূর্ত উপস্থিত Immortal Gamers আর একটা ভিডিও নিয়ে। শারদীয় শুভ মুহূর্তে Immortal Gamers সমস্ত প্লেয়াররা যদিও ধুতি পাঞ্জাবি পরে নামেনি, কিন্তু সমস্ত প্লেয়ারের মধ্যে একটা উচ্ছ্বাস দেখা যাবে শুভ শারদীয়ার ষষ্ঠীর বিকেল এবং বাঙালিদের মধ্যে একটা অদ্ভুত উন্মাদনা কাজ করে, আমরা সকলেই জানি। বাঙালি মাত্রই দুর্গাপূজা একটা বিশাল বড় উৎসব, বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজার আজকে শুভ সূত্রপাত ঘটল।
তো যাই হোক, আমাদের এটাই সম্ভব গিভঅ্যাওয়ে সিজনের লাস্ট ভিডিও। আপনাদের অনেক সাপোর্ট পেয়েছি, আমাদেরকে এত সাপোর্ট করার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা এটাই লাস্ট সুযোগ পাচ্ছেন গিভঅ্যাওয়ে সিজনে পার্টিসিপেট করার জন্য। যাই হোক, আপনারা অনেক সাহায্য করেছেন, আমাদের অনেক ভালোবেসেছেন, তার জন্য আমরা অনেক উপকৃত বোধ করছি। যাই হোক, আমরা গিভঅ্যাওয়ে সিজনের কিছু রুলস আর নিয়মাবলী বলে দেবো।
গিভঅ্যাওয়ে সিজনের জন্য আমরা কিছু নিয়ম রেখেছি এবং কিছু শর্তাবলীও রয়েছে, যেগুলো আপনাদের আগের ভিডিওগুলোতেও বলা হয়েছে। তো নিয়মগুলো আপনাদের জন্য আরেকবার একটু রিপিট করে দিই। আরেকবার আরেকটা জিনিস মনে করিয়ে রাখতে চাই আপনাদেরকে, যেহেতু শুভ ষষ্ঠীতে আমরা এই ভিডিওটি করছি আর বেশি দিন সময় নেই, তো খুব তাড়াতাড়ি আপনারা গিভঅ্যাওয়ে সিজনে পার্টিসিপেট করুন। নিয়ম নাম্বার ওয়ান হচ্ছে আমাদের Immortal Gamers এই যে ইউটিউব অফিসিয়াল চ্যানেলটিতে আপনারা ভিডিওটি দেখছেন, দয়া করে এই আমাদের Immortal Gamers চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। তার কারণ শুভ শারদীয়া হোক বা শুভ দীপাবলি কিংবা অন্য কোনো বাঙালির মহা উৎসব হোক, Immortal Gamers সর্বদাই আপনাদের জন্য স্পেশাল কিছু ভিডিও নিয়ে উপস্থিত থাকবে। এবং নিয়ম নাম্বার দুই হচ্ছে গিয়ে আমাদের প্রত্যেকটি ভিডিওর মাধ্যমে, যেরকম এই ভিডিওতেও আমরা কমেন্ট্রির মাধ্যমে একটা করে ভিডিও সংক্রান্ত কুইজ দেব, সেই কুইজটির উত্তর অবশ্যই আপনারা দিন এবং কমেন্ট সেকশনে লিখুন I love Immortal Gamers এবং কুইজের উত্তর লিখুন। উত্তরটি লিখে আপনার নাম এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা জানান। তার কারণ আমরা আপনারা সকলেই জানেন যে আমরা ফার্স্ট জুন থেকে এই সেশনটি শুরু করেছি, গিভঅ্যাওয়ে সিজনটি, এবং এই টেন্থ অক্টোবরেই আমরা আর বেশি দিন বাকি নেই, টেন্থ অক্টোবরেই আমরা এই সিজনটি শেষ করব এবং কিছুদিন আপনাদের থেকে সময় চেয়ে নিচ্ছি। ফিফটিন্থ অক্টোবরে আমাদের লাকি উইনার্সদেরকে আমরা ঘোষণা করব, তাই খুব বেশি দিন নেই। আবারও আপনাদেরকে বলছি, কুইজের উত্তর দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এইভাবেই আপনারা গিভঅ্যাওয়ে সিজনে পার্টিসিপেট করুন। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে গিয়ে আমাদের এই যে অফিসিয়াল Immortal Gamers চ্যানেলটি রয়েছে ইউটিউবে, সেটির ডেসক্রিপশন হ্যান্ডেল বক্সে আপনারা আমাদের Facebook এবং ইনস্টাগ্রামে
বলতে বলতে একটা দুর্ধর্ষ গোল দিয়েছে। গোলটা দিয়ে মোটামুটি লোকের লোকারণ্যের মাঝে আমরা গোলটা দিয়ে খুব উৎসাহিত বোধ করেছি। এম
ঢাকের তালে কোমর দোলের সাথে এমবাপ্পে নাচছে, একদম একটা ধুনুচি নাচ নাচার চেষ্টা চলছে এমবাপ্পের।
নাচছে একটু
তো এটা পেস খুব একটা মেনে নিতে পারছে না, তাই এরকম লোডিং হয়ে যাচ্ছে আর কি। আমরা কিন্তু ঢাকের তালে কোমর দোলেই নাচার চেষ্টা করেছিলাম এমবাপ্পেকে দিয়ে, ওখান বলছে হবে হবে, ঢাকের তালে নাচটা খুব ভালো হয়েছে। তা যাই হোক, আমরা আরেকবার ফিরে যাই। তো আমরা যেরকম বলছিলাম যে আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আপনারা ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আমাদেরকে ফলো করতে ভুলবেন না, ফেসবুক এবং ইনস্টাগ্রাম উভয়তেই। তার কারণ ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমরা গিভওয়ে সংক্রান্ত সমস্ত তথ্য দিয়ে থাকবো এবং লাকি উইনার্সদের ঘোষণা করা হবে। এবং আপনাদের যদি কোনো কিছু হেল্প লাগে এই গিভওয়ে সিজন সম্পর্কে, সেখানেও আমরা ফেসবুক এবং ইনস্টাগ্রামে একটু বেশি অ্যাক্টিভ, তো সেই ক্ষেত্রে চিন্তা করবেন না, ইউটিউব কমিউনিটিতেও পোস্ট হবে। তবে আমরা চেষ্টা করব ফেসবুক এবং ইনস্টাগ্রামে একটু বেশি অ্যাক্টিভ থাকার। তো আর কিছু শর্তাবলী আমরা রেখেছি, সেগুলো আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দিই। সেগুলো হচ্ছে যেরকম দেখুন, আমরা Immortal Gamers, তো আমরা গিভওয়ে সিজনের জন্য স্পেশালি চুজ করেছি Boat Immortal one three one special edition design for gamers with special neon blazing lights. তো বাই এনি চান্সেস যদি সেটা not deliverable হয়, আমরা সেটাকে ডেলিভারি করতে সক্ষম না হই, তাহলে সেক্ষেত্রে আপনারা কোনো চিন্তা করবেন না, Immortal Gamers আপনাদের ইকুইভ্যালেন্ট কোনো একটা মডেল অবশ্যই গিফট করবে। তাই don't worry about that, সেটা অবশ্যই Immortal Gamers দায়িত্ব। আপনারা পার্টিসিপেট করে যান, ভালোবাসা দিতে থাকুন Immortal Gamers। এবং দ্বিতীয় হচ্ছে গিয়ে আপনাদেরকে আর একবার বলে রাখি যে ফার্স্ট জুন থেকে এই সিজনটি শুরু হয়েছে, চলবে টেন্থ October অবধি। ফিফটিন্থ অক্টোবরে আর কিছুদিনের মধ্যেই আমরা লাকি উইনার্সদের ঘোষণা করব। তো বি শিওর, তার আগে আপনারা পার্টিসিপেট করে নিন। এবং নাম্বার থ্রি, অবশ্যই অবশ্যই উপহারটি পাওয়ার জন্য গিভ অ্যাওয়ে সিজনে পার্টিসিপেট করার জন্য দরকার অবশ্যই আপনারা সমস্ত নিয়মকানুনগুলো ফলো করুন, শেয়ার করে দিন আপনার প্রিয়জনদের সাথে, প্রিয় বন্ধুবান্ধব, প্রিয় ভাই বোন যারা সকলে আছে আপনার প্রিয় মানুষের সাথে চ্যানেলের আমাদের চ্যানেলের লিঙ্কটি এবং ভিডিওর লিঙ্কটি আপনারা শেয়ার করে দিতে পারেন, যাতে তারাও এই গিভ অ্যাওয়ে সিজনের পার্টিসিপেট করার আনন্দ উপভোগ করতে পারে।
বলতে বলতে হাফ টাইমের পরে আমরা ফেরত এসেছি। যেরকম আমরা হাফ হাফ টাইমে খেলেছি সুন্দরভাবে, অপোনেন্ট ছেড়ে দেওয়ার পারত না, আপাতত এক গোলের ব্যবধানে এগিয়ে আছি। দেখা যাক শেষ পর্যন্ত খেলাটা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। আপনারা
আমাদের ফ্রেমের পাশে ঢাকি একদম নেচে নেচে ঢাক বাজাচ্ছে এবং আমরা সেই তালে তালেই অ্যাটাক করার চেষ্টা করছি। তো যাই হোক, আপনারা কোনো সেই ক্ষেত্রে চিন্তা করবেন না, Immortal Gamers বললাম যেরকম শুভ দীপাবলি হোক বা দুর্গোৎসব হোক, ঢাকের তালে কোমর দোলে চলতেই থাকবে এবং সেই তালে অ্যাটাকও চলতে থাকবে।
দুর্গাপূজা একটা বাঙালিদের কাছে ইমোশন, তো আমরা এই কারণেই আমরা আজ মানে কালকে মানে আজকে ন তারিখ, কালকে আমরা দশ তারিখ সেটা গিভঅ্যাওয়ে সিজনের লাস্ট ডেট রেখেছি। এরপরে পার্টিসিপেশন করলে আমাদের কোনো লাভ নেই। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আজকেই লাস্ট ভিডিওটা আপনারা অবশ্যই দেখছেন, আমরা জানি সেটা।
এবং পার্টিসিপেট করুন আমাদের সাথে, যেরকম বললো। তো
ফিফটি সিক্স মিনিটসের খেলা চলছে। তো আপনাদেরকে আরেকটা জিনিস মনে করিয়ে দিতে চাইবো যে এটা আমাদের প্রথম গিভঅ্যাওয়ে season চললো, তো যথেষ্ট সাফল্যমণ্ডিত হয়েছে এই গিভঅ্যাওয়ে সিজনটি। আমরা যথেষ্ট উচ্ছ্বসিত বোধ করছি আপনাদের যে রেসপন্স আমরা পেয়েছি। তো আপনাদের যদি আরও রেসপন্স আমরা পাই, আপনাদের আরও রিকোয়েস্ট আমরা সেইভাবে পেয়ে থাকি, তাহলে আমরা আরেকটি গিভঅ্যাওয়ে season আনতে পারি। তো সেটা টোটালি আপনাদের রেসপন্সের ওপর ডিপেন্ড করছে। তাই আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না, বড় ভিডিওগুলোতে কমেন্ট করুন যদি আপনারা আরেকটা গিভঅ্যাওয়ে season চান। আপনাদের যদি চাওয়ার সেইভাবে কিছু হয়, ইমর্টাল গেমার্সের পক্ষে যদি সম্ভব হয়, Immortal Gamers অবশ্যই সেটাকে গিভঅ্যাওয়ে সিজনের মাধ্যমে রাখবে।
অপোনেন্ট একটা গোল দিয়ে দিল। ঢাকিন ঢাক বাজাচ্ছে, অপোনেন্টের মেসি জেগে উঠেছে।
অসাধারণ, মানে একটা শো টাইম, একটা আলাদাই অ্যাটিটিউড এই মেসিটার, সেলিব্রেশনের আলাদা অ্যাটিটিউড।
মেসি অপোনেন্টের মেসি জেগে উঠেছে একদম। তো ঢাকির সঙ্গে মেসি একদম বলছে, আমি কি হয়েছে, আমি বাঙালির সঙ্গে আছি, আমরা দুর্গাপুজোয় এনজয় করছি সুন্দরভাবে। তো যাই হোক, আবার আমাদের আমরা পেয়েছি বল, দেখা যাক।
কোনো সমস্যা নেই, একটা গোল দিয়েছে তো কী হয়েছে, ঢাকের তালে নাচিয়ে ছাড়বো, যেরকম বলেছিলাম, অপোনেন্টকেও নাচিয়ে ছাড়বো, কোনো সমস্যা নেই।
ধুনুচি নাচের মতো নাকি?
একদম একদম। আমাদের পাশে এই ঢাকিকে রেখেছি, চাওয়ালা আপাতত নেই, ঢাকি ঢাক বাজাচ্ছে, ঢাক বাজিয়ে চলেছে, ঢাকের ওপর আবার কাশফুল, প্লেয়ারদের মধ্যে একটা অন্যরকম উন্মাদনা, উত্তেজনা। প্লেয়াররা এখান থেকে মাঠ থেকে বেরিয়েই জিতে জয়ের ঘাম গায়ে বুকে মেখে নিয়েই তারা আবার নতুন জামা কাপড় পরে, ধুতি পাঞ্জাবি পরে যাবে প্যান্ডেলে ঘুরতে। তো আপনার প্রেমিকার সাথে যদি ঝগড়া হয়, প্রিয় মানুষদের সাথে ঝগড়া হয়, ভাই বোনের,
বলতে বলতে আবার মেসির একটা দুর্ধর্ষ পাস আর সুন্দর গোল, রোনাল্ডোর একটা দুর্ধর্ষ গোল।
দারুণ
এবার মেসি রোনাল্ডো দুজনেই জেগে উঠেছে। মেসি পাসটা দিয়েছে, রোনাল্ডো গোলটা দিয়েছে। দুটো স্টার একই টিমে, একজনের পাস একজনের গোল।
দারুণ দারুণ। এটাই হচ্ছে গিয়ে একে অপরের পরিপূরক। তো সেটা দেখিয়ে দিল। অপোনেন্টের যদিও শো টাইম বিগ টাইমের মেসি আছে, তো আমাদের যে ধরনেরই মেসি থাকুক না কেন, মেসি থাকাটাই সব থেকে বড় ব্যাপার। মেসি রোনাল্ডো, সেটা বেস্ট কার্ডও হোক না কেন, তাদের মধ্যে একটা আলাদাই কোয়ালিটি আছে, greatest of all time players Messi R Ronaldo. তো এদেরকে, এদের জন্য আমরা একটা স্পেশাল পাঞ্জাবির ব্যবস্থা করছি, এক্ষুনি ব্যবস্থা করছি, তারা যাতে ঘাম গায়ে কোনো রকমের স্নান করে সেই ধুতি পাঞ্জাবি পরে বেরিয়ে যেতে পারে, সেই জন্য একটা স্পেশাল ব্যবস্থা করা হবে।
তো উইথ গার্লফ্রেন্ড না ওয়াইফ, ওদের ওয়াইফ নিয়েই বেরাবে।
তো যেটা বলছিলাম আর কি, যদি কোনো রকমে আপনার ওয়াইফ বা গার্লফ্রেন্ডের সাথে ঝামেলা হয়, কোনো চিন্তা করবেন না।
বলতে বলতে আরেকটা গোল, আরেকটা গোল রোনাল্ডোর। এবার সুই হবে ভাই, সুই সুই
এটা এটাও ঢাকের তালে তালে হচ্ছে, ধুনুচি নাচ চলছে, চলবে। রোনাল্ডো শিখিয়ে দিল কি করে সুই করতে হয় ঢাকির তালে তালে আর কি, ঢাকি ঢাকের শব্দের সাথে সাথে কাশফুলের উন্মাদিত গন্ধ। ওখান বলছে আ দেখে যারা কিসমে কিতনা হ্যাঁ দম, দমটা দেখিয়ে দিল বেসিক্যালি।
দমটা দেখিয়ে দিল। এক গোল খাওয়ার পরে একদম নেচে নেচে একদম দেখিয়ে দিল।
ওখান বলেছে একটা গোল খেয়েছি তো ঠিক আছে, কি আছে, কোনো সমস্যা নেই, আমার প্লেয়াররা তো দেখিয়ে দিয়েছে।
তো যাই হোক, আমরা কুইজটা দিয়ে দিই। আমাদের তিন নম্বর গোলটা কে দিয়েছিল? Option A Messi, option B Ronaldo.
আমাদের তিন নম্বর গোলটা কে দিয়েছে? Option A Messi, option B Ronaldo. আপনারা অবশ্যই কমেন্ট করুন, যেরকম বলা হয়েছে আপনারা জানেন কীরকমভাবে কমেন্ট করতে হবে। যাই হোক, তুই শুরু কর আবার।
তো যাই হোক, মোটামুটি খেলা পঁচাশি মিনিটে ছিয়াশি মিনিটের দিকে চলছে, আমরা মোটামুটি জয় সিকিওর করে নিয়েছি।
তুই বলছিলিস গার্লফ্রেন্ডের সঙ্গে ঝামেলা বল।
ও আচ্ছা, হ্যাঁ, তো যাই হোক, যেটা বলছিলাম যে ইমর্টাল গেমার্সের সাথে পুজোর প্যান্ডেলে দাঁড়িয়ে রোল খেতে খেতেও আপনারা হয়তো এই ভিডিওটি দেখতে পারেন। দেখতে থাকুন, রোল খান, তো কিন্তু মোবাইলে সস ফেলবেন না। মোবাইলের দাম যদিও কমেছে, কোনো চিন্তা নেই। তো ভালো করে মজা করুন, এনজয় করুন। নাইনটি ওয়ান মিনিটসের খেলা চলছে, এটাই বাঙালির সবথেকে বড় উৎসব। ইমর্টাল গেমার্সের সাথে পুজোর আনন্দে মেতে উঠুন, খুব ভালো করে পুজো কাটান, ভালো কাটুক আপনার পুজো, আনন্দে কাটুক। আর এইভাবেই আনন্দে ইমর্টাল গেমার্সের সাথে মেতে উঠুন। গিভঅ্যাওয়ে সিজনের রেজাল্ট আমরা আশা করি সঠিক সময় দিয়ে দিতে পারবো।
শুভরাত্রি সবাইকে।